এ কি আগুন জ্বালিয়েছে ওরকম?
ও মন্ত্র করছে।
কি হচ্ছে ওইখানে? হ্যাঁ, এত রাতে করছে কি? হুম, এত রাতে করছে কি ও? কাকে ডাকছে? কি বলছে রে?
ও ডাকছে।
করছে কি? কি যেন রয়েছে ওইখানে সাদা, ওইটা কি? কাকে ডাকছে?
ওই যে ওই যে ওই যে আসছে,
কে রে ওটা?
ওটাই মনে হয় ডাকছে। ও বসে পড়লো,
কি করছে রে?
ওকে বুঝতে দিলে হবে না।
এ কোনো তান্ত্রিক হবে?
এখানে
এটা তো ভূত। ভূতটা কি করছে কি?
কেন বলছে?
এ তান্ত্রিক কোনো জাদু করছে। কি দেখছি রে? করছে কি? তান্ত্রিক এই ভূতটার সাথে করতে চাইছে কি? এ তোরা বেশি কাছে যাস না, দূরে দূরে থাক।
স্বাহা।
দশ মারা যাবে না, দেখে নেবে। করছে কি রে? এ তো ভয়ঙ্কর দৃশ্য, এ তো ভয়ানক দৃশ্য। এই আমাদের কি দেখে নিল নাকি রে? এ কি বলছে রে?
কি বলছে?
এ চলে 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 চলে, না হলে আমাদের পিছনে লাগিয়ে দেবে রে। এ ভূত আমাদের পিছনে লাগিয়ে দেবে বলছে। তান্ত্রিক করছে কি?